আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি সুরা শূরা আয়াত 53, রুকু 5। এ সূরাটি মাক্কি। হামিম আইন সিন কাফ এভাবে আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি ওহী প্রেরণ করেছেন পরাক্রান্ত প্রজ্ঞাময় আল্লাহ। যা কিছু আছে আসমানে আর যা কিছু আছে জমিনে সব কিছু তারই, আর তিনি উচ্চ সুমহান। আসমানসমূহ তাদের উপর হতে ভেঙে পড়ার আশঙ্কা হয়, আর ফেরেশতারা তাদের রবের প্রশংসা মহিমা বর্ণনা করে আর দুনিয়াবাসীদের জন্য ক্ষমা কামনা করে। ওহে নিশ্চয়ই আল্লাহই পরম ক্ষমাশীল ও পরম দয়ালু। আর যারা আল্লাহ ছাড়া অন্যকে অভিভাবক রূপে গ্রহণ করেছে, আল্লাহ তাদের প্রতি দৃষ্টি রাখেন। আবু জেহেল বলল, হে মুহাম্মদ, আমাদেরকে কোন মুজিজা দেখাও যেন আমরা ঈমান আনি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অভিপ্রায় অনুসারে চন্দ্র দ্বিখণ্ডিত করার অলৌকিক দেখালেন যে তার অঙ্গুলি সংকেতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। কিন্তু এরপরও আবু জেহেল তা অস্বীকার করল এবং বলতে লাগল, মুহাম্মদ দিকবন্দি করেছে, চন্দ্রদিকে লোক পাঠিয়ে সংবাদ লও, অন্যান্য দেশের লোকেরাও এটা দেখেছে কি না। অতঃপর সে সংবাদ পাওয়া গেল যে দ্বিখণ্ডিত চন্দ্র অন্য দেশে দেখা গিয়েছে। আবু জেহেল বলতে লাগল, মুহাম্মদ এটা এক বিরাট জাদু যা জগতের সর্বত্র প্রতিক্রিয়ার প্রতি সৃষ্টি করেছে। তখন এই আয়াতটি নাজিল হয়। উল্লেখ্য যে বর্তমান বিশ্ব শতাব্দীতে প্রথম চন্দ্র আরোহী নীল আর্মস্ট্রং 1969 ইংরেজি 23 জুলাই চন্দ্র পৃষ্ঠে গিয়ে চন্দ্র দ্বিখণ্ডের সেই ফাটল চিহ্ন দেখে ইসলাম গ্রহণ করেন। কথাবার্তা যা তখনকার সময়ে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ও কোরআনের বিষয়বস্তু নিয়ে প্রতি বৈঠকে, মাহফিলে, সকল আড্ডাখানায়, প্রতি অলিতে গলিতে, প্রতি ঘরে ও দোকানে বলাবলি হচ্ছিল। লোকেরা বলছিল, এই ব্যক্তি না জানি সব নতুন কথা কোথা হতে বের করে আনছে। এই ধরনের কথাবার্তা ইতিপূর্বে আমরা কখনো শুনতে পারিনি, হতেও দেখিনি। তারা বলতো, বাপ দাদার কাল হতে যে দিন চলে আসছে, সমগ্র জাতি যেই দিন পালন ও অনুসরণ করে চলে। সারা দেশে যেসব নিয়ম-নীতি শতাব্দীকাল হতে প্রচলিত, বড়ই আশ্চর্যের বিষয় এই ব্যক্তি যে সব কিছুকেই ভুল ও গলত বলে অভিহিত করেছে। এবং বলেছে, আমি যে দ্বীন পেশ করেছি তাই ঠিক, তাই নির্ভুল। তারা বলেনি কত এই যে ব্যক্তি যদি বলত যে রাগ বাপ-দাদার ধর্মে প্রচলিত ধর্মীয় অনুষ্ঠান ও নিয়ম প্রণালীতে কিছুটা খারাপি দেখা দিয়েছে, এর পরিবর্তে কিছু নতুন কথা আমি বের করেছি, তা চালু করতে হবে, তা হলেও তার কথা বিবেচনা করা যেত। কিন্তু লোকটি তা বলে না, বরং বলে সে যা পেশ করে তাই আল্লাহর কালাম। কিন্তু এই কথা আমরা কিরূপে মেনে নিতে পারি? আল্লাহ কি কেবল তার নিকট আসেন, কিংবা এই লোকটি আল্লাহর নিকট যায়, কিংবা আল্লাহর সাথে এই ব্যক্তির কথাবার্তা হয়? এইসব কথাকে লক্ষ্য করে আলোচ্য আয়াত নাজিল হয়েছে। এতে বাহুত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করা হয়েছে, কিন্তু আসলে এ কথা কাফেরদেরকে বলা হচ্ছে। বলা হয়েছে, হ্যাঁ, এই সব কথাই আল্লাহর, যিনি সর্বজয়ী মহাবিজ্ঞানী, ওহীর মারফত নাজিল করেছেন। আর এই সব কথা নিয়েই পূর্ববর্তী সব নবী রাসূলের নিকট ওহী নাজিল হয়েছে। ওহী শব্দের আভিধানিক অর্থ দ্রুত ইঙ্গিত ও গোপন ইশারা, অর্থাৎ এমন ইঙ্গিত যা খুব দ্রুততা ও তীব্রতা সহকারে করা হবে, যা কেবল ইঙ্গিতদাতাই জানবেন, আর জানবে সে যাকে ইঙ্গিত করেছে, অপর কারো এই ব্যাপারে বিন্দুমাত্র জ্ঞানও হবে না। এই শব্দের পারিভাষিক অর্থ হচ্ছে এটি হেদায়েত যা বিদ্যুৎ চমকানোর মতো আল্লাহর নিকট হতে তার কোনো বান্দার মনের উপর আবির্ভূত হয়। আল্লাহর এখানকার কথার তাৎপর্য এই যে, কারো নিকট আল্লাহর চলে আসার বা তার নিকট কারো চলে যাওয়ার সামনাসামনি মুখোমুখি কথা বলার কোনো প্রশ্নই নেই। আল্লাহ তো সর্বজয়ী, সর্ববিজ্ঞ। মানুষের হেদায়েত ও পথ প্রদর্শনের জন্য তিনি যখনই তার নিকট বান্দার সাথে সম্পর্ক স্থাপন করতে চান, তার এই ইচ্ছার পথে কোনো কিছু বাধা হয়ে দাঁড়াতে পারে না। তিনি স্বর্গীয় কর্মকৌশলতার এই কাজের জন্য ওহী নাজিল করার উপায় অবলম্বন করেন সূরার শেষ আয়াতগুলোতে। আর আপনি তাদের সংরক্ষক নন। এভাবে আমি আপনাকে আরবী কুরআন প্রদান করলাম যেন আপনি মক্কা ও তার আশপাশের লোকদেরকে সতর্ক করেন আর সতর্ক করেন পরকাল সম্পর্কে, যার সংঘটনের ব্যাপারে কোনই সন্দেহ নেই। একদল জান্নাতে, একদল জাহান্নামে যাবে। যদি আল্লাহ ইচ্ছা করতেন তবে সকল মানুষই একই উম্মতের মধ্যে হতেন, কিন্তু তিনি যাকে ইচ্ছা স্বর্গীয় অনুগ্রহের মধ্যে দাখিল করবেন। আর জালিমদের না কোনো বন্ধু আছে আর না আছে কোনো সাহায্যকারী। তারা কি আল্লাহকে বাদ দিয়ে অন্যকে বন্ধুরূপে গ্রহণ করেছে? আল্লাহই বন্ধু, তিনিই মৃত্যুকে জীবিত করেন আর তিনিই সর্বশক্তিমান। আর যে ব্যাপারেই তোমরা মতানৈক্য করো তার মীমাংসা তো আল্লাহর কাছেই রয়েছে। তিনিই আল্লাহ আর রব, তার উপরই ভরসা, তারই অভিমুখী। তিনি আকাশ ও পৃথিবীর স্রষ্টা। তিনি তোমাদের জন্য তোমাদের মধ্যে জোড়া সৃষ্টি করলেন, চতুঃসম্পদ জন্তুর মধ্যেও জোড়া, এভাবে তিনি বংশ বিস্তার করেন। তার মতো কেউ নেই, তিনি সব শুনেন, সব দেখেন। আকাশ মণ্ডল ও ভূপৃষ্ঠের কুঞ্জি তারই আছে। তিনি যাকে ইচ্ছা রিজিক বৃদ্ধি করেন ও যাকে ইচ্ছা সংকুচিত করেন। নিশ্চয়ই তিনি সর্ববিষয়ে অবহিত। তোমাদের জন্য দ্বীন চালু করলেন, যার নির্দেশকে নূহকে দিয়েছিলেন, যে ওহী আমি আপনাকে প্রদান করেছি তার নির্দেশ ইব্রাহিম, মূসা, ঈসাকে প্রদান করেছি। তাহলে দ্বীন কায়েম করো, তাতে তোমরা কোনো বিরোধিতা করো না। মুশরিকদের কাছে তা অসহনীয়। যার দিকে আপনি আহ্বান করেন, আল্লাহ ইচ্ছে মতো ব্যক্তিকে দ্বীনের দিকে আকৃষ্ট করেন, তার অভিমুখে পথ প্রদর্শন করান। আর জ্ঞান আসার পর যারা জেদের কারণে বিচ্ছিন্ন হয় নির্দিষ্ট কালের ব্যাপারে তাদের রবের যদি পূর্ব সিদ্ধান্ত না থাকত তবে তাদের ব্যাপারে ফয়সালা হয়ে যেত। আর নিশ্চয়ই পরে যারা কিতাবের উত্তরাধিকারী হয়েছে তারা কুরআন সম্পর্কে বিভ্রান্তির মধ্যে রয়েছে। অতঃপর তার প্রতি ডাকুক আর দৃষ্ট বিষয়ে দৃঢ় থাকুক, তাদের মতামত চলবে না। বলুন, আল্লাহর অবধারিত গ্রন্থে আমি বিশ্বাসী। আমি তোমাদের মধ্যে ন্যায় বিচার করতে আদিষ্ট। আল্লাহ আমাদেরও রব, তোমাদেরও রব। আমাদের কর্ম আমাদের আর তোমাদের কর্ম তোমাদের, আর আমাদের ও তোমাদের মধ্যে বিরোধ নেই। আল্লাহই সকলকে একত্রিত করবেন, তার নিকটই প্রত্যাবর্তন স্থল। আল্লাহর আনুগত্য করার পর যারা তাকে নিয়ে বিতর্কে লিপ্ত হয়, তাদের এই তর্ক তাদের রবের কাছে সম্পূর্ণ বাতিল। তাদের উপর তার আল্লাহর ক্রোধ এবং তাদের জন্য রয়েছে পীড়াদায়ক আযাব। আল্লাহ সেই সত্তা যিনি সত্য কিতাব ও তুলনা দণ্ড অবতীর্ণ করেছেন। আর কিয়ামত যে নিকটবর্তী তা কি আপনি জানেন? তা কি আপনি জানেন? এর কিয়ামতের প্রতি অবিশ্বাসীরাই তো তাড়াতাড়ি কিয়ামত চায়, আর যারা বিশ্বাস করে তারা তাকে ভয় করে এবং জানে যে তা সত্য ওহী। যারা কিয়ামত নিয়ে বিতর্কে লিপ্ত তারা ঘোর বিভ্রান্তির মধ্যে নিমজ্জিত রয়েছে। আল্লাহ তার বান্দাদের প্রতি অতীব দয়ালু, তিনি যাকে ইচ্ছা করেন রিজিক প্রদান করেন, আর তিনি মহাপরাক্রান্ত। যে পরকালের ফয়সালের আকাঙ্ক্ষী, আমি তার ফসল বৃদ্ধি করে দিয়ে থাকি, আর যে দুনিয়ার ফসল কামনা করে আমি তাদের দুনিয়াতেই কিছু দিই, আর পরকালে সে কিছুই পাবে না। এদের কি কোনো শরিক আছে যারা তাদের জন্য এমন এক বিধান দিয়েছে আর নির্দেশ আল্লাহ দেননি? মীমাংসার কথা না থাকলে কবেই মীমাংসা হতো। নিশ্চয় জালিমদের জন্য পীড়াদায়ক আযাব। জালিমদেরকে তাদের কর্মের কারণে তাদেরকে ভীত পাবেন, আর তাদের কৃতকর্মের ফল তাদের উপরই। আর যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তারা জান্নাতের বাগানে তাদের রবের কাছে তাদের ইচ্ছামতো যা চাইবে তার সবই তারা পাবে। এটাই মহাদান। এই সুসংবাদই আল্লাহ মুমিন ও পুণ্যবান বান্দাদেরকে প্রদান করেন। আপনি বলুন, আত্মীয়তা ভাবে সৎভাবে ব্যতীত তোমাদের নিকট আমি আর কিছুই চাই না। আর যে কল্যাণ করে আমি তাকে আরও সৌন্দর্য বৃদ্ধি করে দিই, সৌন্দর্য বৃদ্ধি করে থাকি। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও গুণগ্রাহী। তারা কি বলে, সে আল্লাহর উপর মিথ্যা রচনা করেছে? আর আল্লাহ যদি চাইতেন তবে আল্লাহ মনে মোহর মেরে দিতেন। আর আল্লাহ মিথ্যাকে বিলুপ্ত করেন এবং প্রতিষ্ঠা করেন। নিশ্চয় তিনি তোমাদের অন্তরে আর আল্লাহ মিথ্যাকে বিলুপ্ত করেন এবং হক প্রতিষ্ঠা করেন। নিশ্চয়ই তিনি তোমাদের অন্তরে যা আছে তা অবিশেষ অবহিত। আর তিনি নিজ বান্দাদের তওবা গ্রহণ করেন এবং গুনাহসমূহ মিটিয়ে দেন, আর তোমাদের কৃতকর্ম সম্পর্কে অবহিত। আর তিনি মুমিন ও পুণ্যবানদের ডাকে সাড়া দেন আর স্বর্গীয় অনুগ্রহে তাদের আরও অধিক দান করেন, অনুদান বৃদ্ধি করেন। কাফেরদের জন্য ভয়াবহ শাস্তি রয়েছে। আল্লাহ তার সব বান্দাদেরকে প্রচুর প্রচুর রিজিক দিলে তারা জমিনে বিপর্যয় সৃষ্টি করত। এই আয়াতের পূর্বে আয়াত নাজিল হলে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কোনো আত্মীয়ের সাথে আমাদেরকে মহব্বত রাখার নির্দেশ দেওয়া হচ্ছে? রাসূল বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা, হাসান এবং হুসাইন। তখন কতিপয় লোকের ধারণা জন্মিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ দেওয়ার উদ্দেশ্য হলো তারা যেন রাসূলের পর আমাদের উপর হুকমত চালায় এবং আমরা তাদের পূজা হয়ে থাকি। এই আয়াতটি অবতীর্ণ হয়। তখন এই আয়াতটি অবতীর্ণ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই তার পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আল্লাহর রহমতে সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।